আমিরুল মুজাহিদিন জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, দিগার হযরত ওলামা একরাম, দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনী মজলিস, জান্নাতের বাগান, মাদ্রাসার মাহফিলে হযরত পীর সাহেব হুজুরের মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন, সুযোগ দিলেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর ছোট্ট থেকে ছোট্ট নেয়ামত ভোগ করার পরে, পাওয়ার পরে যারা মোমেন বান্দা, এরা শুকরিয়া আদায় করবেন। যারা শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেয়ামত আরো বাড়াইয়া দিবেন। তো আপনি আমি আজকের এই কোরআনী মাহফিল জান্নাতের বাগান মোংলা বহুমুখী মাদ্রাসার ময়দানে মাহফিলে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসার তৌফিক দিলেন, সুযোগ দিলেন। এর শুকরিয়া যদি আপনি আমি কিয়ামত পর্যন্ত আদায় করি, এরপরও শুকুর শেষ করা সম্ভব হবে না। ভাইরা আমার, এটা এখন একটা জান্নাতের বাগান। যতক্ষণ আমরা এখানে বসে ওয়াজ নসিহত শুনবো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবো, আমল নামার ভিতরে শুধু নেক জমা হইতে থাকবে। সত্য না মিথ্যা? যতক্ষণ বসা থাকবো শুধু নেক সওয়াব জমা হইতে থাকবে। ভাইয়েরা আমার, যেই সমস্ত ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, খুব তাড়াতাড়ি চলে আসেন। আপনারা জানেন এই চরমোনাইয়ের তরিকার মাহফিলগুলো অধিক রাত্র পর্যন্ত হয় না। অল্প সময়ের ভিতরে হযরত পীর সাহেব হুজুর চলে আসবেন, জিকির শুরু হবে। সংক্ষিপ্ত মোনাজাত দিয়েই হযরত পীর সাহেব হুজুর নসিহত শুরু করবেন। অতএব যেই সমস্ত ভাইয়েরা স্লোগানের আশায় বসে আছেন, স্লোগানের আশায় বসে না থেকে খুব তাড়াতাড়ি ময়দানে চলে আসেন জান্নাতের বাগানে। আমরা হযরত পীর সাহেব হুজুরের নসিহত শুনে এখান থেকে সকলে যেন তওবাকারী বান্দা হইয়া আল্লাহ ওয়ালা হয়ে এখান থেকে বিদায় হইতে পারে, আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে তিনখানা আয়াত তেলাওয়াত করেছি। প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরান ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জিকির সম্পর্কে আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি মাওলার উপরে যারা ঈমান এনেছো, বিশ্বাস করেছো, আমি মাওলার জিকির খুব বেশি পরিমাণে করো। বিশেষ করে সকাল সন্ধ্যা আমি মাওলাকে নিয়ে একটু বসো। জিকির কার নির্দেশ? জোরে মুখ খুলে বলেন, আল্লাহর নির্দেশ। এই জন্য আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশ আমাদের পালন করতে হবে কি হবে না? যারা আল্লাহর জিকির করবে তারা হবে আল্লাহওয়ালা, আল্লাহর বন্ধু।
আর যারা আল্লাহর বন্ধু হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তার বন্ধু হিসেবে ঘোষণা করছেন। আল্লাহর হাবিব বলতেছেন, যেই সমস্ত ব্যক্তি বেশি বেশি জিকির করবে, যেই অবস্থানে থাকুক না কেন, অজু থাকুক বা না থাকুক, জিকিরের ভিতরে অজুর দরকার নাই, অজু থাকুক বা না থাকুক, সদা সর্বদা আল্লাহ পাকের জিকির করবে ওই সমস্ত ব্যক্তি। আর যারা কোরআন তেলাওয়াত করবে, এই দুই ব্যক্তিকে আল্লাহ পাক মউত যখন আসবে, মউতের সময় জান্নাত দেখাইয়া দেখাইয়া কালেমা নসিব করাইয়া তার আল্লাহ মউত দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি জিকির দরকার আছে কিনা ভাইরা আমার? আমরা এই জন্য বেশি বেশি জিকির করে কবরের যাত্রী হব। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। আমি দ্বিতীয় আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমরা এখানে আসছি কেন? আল্লাহর ওলি হয়ে জান্নাতি হব, জান্নাতে যাব। জান্নাতে যাওয়ার আশায় আমরা এখানে আসছি, এত কষ্ট করলাম। জান্নাতে যাইতে হইলে আল্লাহ পাক দুইটা শর্ত কোরআনুল কারীমে উল্লেখ করেছেন। এক নম্বর শর্ত হইল ঈমান থাকতে হবে। যদি ঈমান না থাকে আপনি আমি জান্নাতে যাইতে পারবো না। দুই নম্বর শর্ত, বেশি বেশি নেক আমল। বেশি বেশি নেক আমল যদি করতে পারি, আপনাকে আমাকে রব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। জান্নাতুল ফেরদাউস এত সুন্দর, এত বড় হবে, তাফসীরের কিতাবে আসছে এত বড় দরজাখানা হবে, কোটি কোটি মানুষ দরজার নিচে ছায়ার নিচে দাঁড়াইয়া থাকতে পারবে, একজন মানুষ আরেকজন মানুষের সাথে কোনো ধাক্কা ধাক্কি লাগবে না। এইরকম জান্নাত তাকে দেওয়া হবে। এই জান্নাতুল ফেরদাউস আমরা যেতে চাই না? কে কে চান? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করেন, নাম লেখাইয়া দেন, জোরে বলেন আমিন। হাত নামান। বেশি বেশি নেক আমল আমাদের করতে হবে ভাইরা। আমরা বেশি বেশি নেক আমল করতে পারি না। সব চাইতে বেশি বেশি নেক আমল বেশি হয় মাদ্রাসায়। কোথায়? জোরে বলেন কোথায়? মুখ খুলে বলেন। কেমনে হয়? আপনি আমি যখন গভীর রাত্রে ঘুমান্ত অবস্থায় থাকি, এই মোংলা বন্দর সহ সারা পৃথিবীতে যত মাদ্রাসা আছে, অধিক রাত্রে তারা ঘুম থেকে উঠিয়া ওযু ইস্তেনজা করিয়া তাহাজ্জুদ নামাজ পড়িয়া মাওলার দরবারে মোনাজাত দিয়া এরপর গভীর রাত্রে তারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকে। সত্য না মিথ্যা? ভাইরা আমার, এই বেশি বেশি আমল হয় মাদ্রাসা।
এই জন্য বলা হয়, আল্লাহর ওলি বলছেন, মাদ্রাসা है बागे जन्नत, मुअल्लिम है मिस्ले गुल, शहद उसमें इल्मे दीन है, तलबा है बुलबुल। মাদ্রাসায় যারা লেখাপড়া করে এরা হইল বুলবুল পাখি। আর ওই যে এলেম শিক্ষা দেওয়া হয়, কোরআনের আয়াত পড়ানো হয়, হাদিস শিক্ষা দেওয়া হয়, এটা হইল একটা মধু। এলেম এটা হইল মধু। এই মধুগুলি যারা ভক্ষণ করে এরা হইল মৌমাছি, এলেমের মৌমাছি। যখন মৌমাছি ফুল থেকে খায়, ওই মৌমাছি যখন পায়খানা করে, ওই পায়খানাটা মধু আকারে হইয়া যায়। আর যখন এইটা অন্য প্রাণীতে অন্য, হ্যাঁ, এরকম ভাবে বল্লায় খায়, সেটা হইয়া যায় বিষ। এই জন্য মাদ্রাসা হইল জান্নাতের বাগান। এই মাদ্রাসা জান্নাতের বাগান, এটার সাথে স্বয়ং নবী মসজিদে নববী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মাদ্রাসার সাথে একটা সম্পর্ক আছে। যতদিন পর্যন্ত এই মাদ্রাসা থাকবে, ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠা করবে না। সত্য না মিথ্যা? জোরে বললেন। ভাইরা আমার, এই জন্য এই মাদ্রাসায় নেক আমল বেশি হয়। আল্লাহ বলতেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন হেফাজত করব, কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, আর এই কোরআনের হেফাজত করব আমি আল্লাহ। দেখেন আজকের ছোট ছোট বাচ্চারা কিভাবে কোরআনের আয়াত তেলাওয়াত করলো, অর্থ করলো। আবার এই 9 বছর থেকে নিয়ে 7 বছর, 6 বছর, এমন এখন দেখা যায় 4 বছর, 5 বছরের বাচ্চাও কোরআনের হাফেজ পাওয়া যায়, 90 বছরের বৃদ্ধাও হাফেজে কোরআন পাওয়া যায় কি যায় না? ভাইরা আমার, এর দ্বারা প্রমাণ আল্লাহ কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজত করবে। কাদের মাধ্যমে? এই বনি আদমের মাধ্যমে, এই আমাদের মুসলমানদের মাধ্যমে। এই জন্য আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা হইলাম হতভাগা দুর্বারা। আমরা নিজেরাও কোরআন পড়তে পারলাম না, আমার সন্তানকেও কোরআনের ছাত্র বানাইতে পারলাম না। আপনি আমি আল্লাহর দরবারে কি জবাব দেবো একটু চিন্তা করে দেখেন ভাইরা। এই জন্য আপনার আমার জন্য, আপনার আমার শায়েখ মুর্শিদ রহমাতুল্লাহ আলাইহি আজকে চরমোনাইয়ের জমিনের শোয়া ভ্রাম্যমাণ মাদ্রাসা করে গেছেন। কোরআন শিক্ষা বোর্ডের মাধ্যমে সারা বাংলার জমিনে এখন ভ্রাম্যমাণ মাদ্রাসা চালু হয়েছে, মাত্র 20 দিনে 20 ঘন্টা। কোন আল্লাহর বান্দা যদি একটু সময় ব্যয় করতে পারি, আপনি আমিও কোরআনের ছাত্র হইয়া যাইতে পারবো। আপনি আমি যখন কোরআনের ছাত্র হব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, খায়রুকুম তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে, অপরকে শিক্ষা দেয়। আপনি আমি যদি 20 দিনে 20 ঘন্টা কোরআনুল কারীম শিখতে পারি, মসজিদে গিয়া আপনি আমি কোরআনের ছাত্র হইয়া যাব। যখন কোরআনের ছাত্র হব, আপনার আমার কোনো ভয় থাকবে না, ডর থাকবে না। আপনি আমি যখন মৃত্যুর পরে আপনাকে আমাকে অন্ধকার কবরে রেখে আসবে, ওই অন্ধকার কবরে আপনার আমার কোনো সন্তান যাবে না, কোনো আত্মীয় স্বজন যাবে না, এমনকি প্রাণের স্ত্রীও কবরে যাবে না, কোন নেতা নেত্রী আপনার আমার ওই অন্ধকার কবরে যাবে না, আপনার আমার কবরে চলে যাবেন এই কোরআন, যেই কোরআনের সাথে আপনি আমি সম্পর্ক রাখবো, কোরআন তেলাওয়াত করবো, ভালোবাসবো, এই কোরআন মাথার কিনারায় ঢুকে যাবে আর বলবো, আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, ডর নাই, আমি কোরআন তোমার মাথার কিনারায় আসলাম, আমি রব্বে কারিমের কাছে তোমার জন্য সুপারিশ করব, আমি তোমার জন্য সুপারিশ করিয়া তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া এরপর আমি এখান থেকে বিদায় হব, নচেত আমি এখান থেকে বিদায় হব না। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ও ভাইরা, এই জন্য আমরা কোরআনকে কে কে সাথী বানাইয়া, কে কে তালিয়াল কোরআন হইয়া কবরের যাত্রী হইতে চাই? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান।